সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো পারফেক্টভাবে তেলের পিঠা বা পোয়া পিঠা। এই রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করলে যে কেউ পারফেক্টভাবে তেলের পিঠা বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিতে অনেকগুলো টিপস শেয়ার করব, যেগুলো ফলো করলে প্রতিটা পিঠাই এরকম ফুলকো হবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই পারফেক্ট ফুলকো তেলের পিঠা বানানোর প্রস্তুত প্রণালী। আজকে পিঠা বানানোর জন্য এখানে নিয়েছি ১ কাপ পরিমাণ খেজুরের গুড়। সামান্য একটু পানি দিয়ে মাইক্রোওয়েভে আমি গুড়টাকে গলিয়ে নিব। এই কাজটা আপনি চুলায় করে নিতে পারবেন। চেষ্টা করবেন খেজুরের গুড় দিয়ে বানানোর জন্য, তাহলে পিঠার টেস্ট বেশি ভালো আসবে। একটা পাত্রে নিয়ে নিয়েছি ২ কাপ পরিমাণ বাজারে কিনা শুকনা চালের গুঁড়া। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। এই ময়দা ব্যবহার করার জন্য পিঠাটা অনেক নরম হবে এবং অনেক সময় পর্যন্ত নরম থাকবে। বাসায় ময়দা না থাকলে আপনি এখানে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার গলিয়ে নেওয়া গুড়টা দিয়ে দিব। একেবারে ঠান্ডা হওয়া যাবে না, গুড়ের পানিটা হালকা গরম থাকতে হবে, যেহেতু বাজারে কেনা শুকনো চালের গুঁড়া সেজন্য হাতের সাহায্যে খুব ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে। আর এই কাজটা হাতেই করতে হবে ভালো রেজাল্ট পাওয়ার জন্য। গুড়ের পানিটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি, আমার আরেকটু পানি লাগবে। পানিটা অবশ্যই হালকা গরম পানি ব্যবহার করবেন। অল্প অল্প করে পানি দিব আর হাতের সাহায্যে খুব ভালো করে কষলে কষলে এভাবে মেখে নিব। দেখুন, যাতে বেটারটা অনেকটা আটালো হয় সেটা খেয়াল রাখতে হবে। আমি ৩ থেকে ৪ মিনিট পর্যন্ত খুব ভালো করে কষলে কষলে মেখে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ঘনত্ব কেমন হবে। এবার ঢেকে রেখে দিব ১৫ থেকে ২০ মিনিটের জন্য। এতে শুকনা চালের গুঁড়াটা খুব ভালো করে ভিজে যাবে। ফিরে এলাম ২০ মিনিট পরে। শুকনা চালের গুঁড়াটা ভিজে কিছুটা ঘন হয়ে গেছে ব্যাটারটা, দেখুন। আবার খুব ভালো করে নেড়ে একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব একটা ডিম। এটা হচ্ছে তেলের পিঠা বানানো সিক্রেট। এই ডিমটা দেওয়ার জন্য পিঠাটা ৩ থেকে ৪ দিন পর্যন্ত নরম থাকবে এবং প্রতিটা পিঠাই ফুলকো হবে। অনেকেই বলে কাঁচা ডিমের গন্ধ আসবে কিনা। ডুবো তেলে ভাজার জন্য কোনো রকম ডিমের গন্ধ আসবে না। ডিমটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে ডিমটা যাতে খুব ভালো করে মিশে যায়। এবার আরেকটু পানি ইউজ করব। অবশ্যই হালকা গরম পানি ইউজ করবেন। আর বেটারের ঘনত্ব কেমন হবে সেটা আপনাদের দেখিয়ে দিব। খুব বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘন হবে না, তবে একটু ঘন থাকবে তেলের পিঠার বেটারটা। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এর ঘনত্ব কেমন হবে। পিঠা বানানোর জন্য বেটারটা আমার রেডি হয়ে গেছে। চলে যাব চুলায়। তেলের পিঠা ডুবো তেলে ভাজতে হবে। পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম। অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। যখন তেলটা গরম হবে চুলার আঁচটা মিডিয়াম থেকে হাইয়ের মাঝামাঝি করে দিব। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ একই থাকবে। আমি এখানে সামান্য একটু বেটার দিয়ে দিলাম। প্রথম পিঠা দেখি কেমন হয়। কিছুক্ষণ অপেক্ষা করব, খুব বেশি সময় ভাজা যাবে না। ১ থেকে ১.৫ মিনিটের মতো সময় লাগবে একটা পিঠা হওয়ার জন্য। মাশাআল্লাহ, আমার পিঠাটা খুব ভালো করে ফুলে গেছে। আমি যেভাবে বলেছি এভাবে বেটারটা বানালে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা পিঠাই আলহামদুলিল্লাহ এরকম ফুলকো হবে।
পিঠাগুলো খুব ঘন ঘন উল্টাবেন না, এক পাশ ভাজা হলে উল্টে দিব, আরেক পাশ ভাজা হলে আমি উঠিয়ে নিব। খুব ঘন ঘন পিঠাগুলো উল্টালে ভিতরে তেল চলে যাবে, তেল চুপচুপা হলে খেতে ভালো লাগবে না। একটা চামচের সাহায্যে উল্টাতে সমস্যা হলে দুইটা চামচের সাহায্যে উল্টে নেবেন। উল্টে পাল্টে দুই পাশে যখন সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে তখন পিঠাটা হয়ে যাবে। আবারও বলছি, এই পিঠাটা হওয়ার জন্য 1 থেকে 1.5 মিনিটের মতো সময় লাগবে। আপনি পিঠাটা কতটুকু বড় বানাচ্ছেন তার উপর নির্ভর করে সময়টা সামান্য কম বেশি লাগতে পারে। পিঠাটা আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন, এটা হচ্ছে আমার প্রথম পিঠা, আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। পিঠাটা উঠিয়ে একটি কিচেন টিস্যুর উপরে রাখবো, এতে এক্সট্রা তেলটা শুষে নিয়ে যাবে। এটা হচ্ছে প্রথম পিঠা, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় পিঠাটা আপনাদের দেখালাম, দেখুন দ্বিতীয় পিঠাও একেবারে পারফেক্ট হয়েছে। আমি যেভাবে বলেছি এভাবে বেটারটা বানালে প্রতিটা পিঠা এরকম পারফেক্ট হবে। ঠিক একইভাবে সবগুলা পিঠা আমি বানিয়ে নিব। সবগুলা পিঠা আমি বানিয়ে নিয়েছি। এবার একটা পিঠা আমি আপনাদের দেখিয়ে দিব ভিতরটা কেমন হয়েছে। দেখুন মাশাআল্লাহ পারফেক্ট ফুলকো তেলের পিঠা বা পোয়া পিঠা। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। দেখুন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।